আরেকটা জিনিস হলো যে শাহজালাল এয়ারপোর্টটা খুঁজে পাচ্ছি না। জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ভাই এখনো এই 2005 সালের কাহিনীতে আছে। ও ভাই বাটন গুলো একবার দেখতে ভাই, কতগুলো বাটন, কেন বাটনের ভাই অভাব নাই, একদম রিয়ালিস্টিক।
এখন প্লেনটাকে একদম থ্রোটার বাড়ায় দিই। ওকে, সো এখন আমরা আস্তে আস্তে প্লেনটাকে আগে নিয়ে যাবো। এখন আমরা বামে নিয়ে যাই, বাম দিকে ঘুরে নিয়ে যেতে থাকি। ওকে।
ভাই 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 ব্রেক হো, ব্রেক হো ভাই, যাওয়ার আগে crash. And welcome back to another video. So তোমরা তো জানো আমি অনেক বড় একজন পিসি গেমার, অনেক বড় একজন পিসি গেমার।
Wanna hear a joke?
আজকে আমি হবো একটি পাইলট। রিয়েল লাইফে যেভাবে পাইলট হয়, যেগুলো বিমানে বাটন টাটন যা আছে সব এই গেমের ভিতরে আছে, একদম একটা প্রফেশনাল পাইলট। আজকে আমরা নতুন একটি গেম খেলবো, ট্রেন গেম খেলবো না, আজকে খেলবো আমরা মাইক্রোসফট ফ্লাইট সিমুলেটর, বাংলাদেশের বোর্ডটা আর কি, মানে বাংলাদেশ ফ্লাইট সিমুলেটরের মতোই। এর ভিতরে থাকবে হলো বাংলাদেশের ফুল ম্যাপ এবং এইগুলো সব থাকবে হলো 3D-তে। তো বুঝতেই পারছেন কতটা স্পেশাল হবে ভিডিওটা। তো গত ভিডিওতে যারা আমাকে অনেক সাপোর্ট করেছে তাদেরকেও অসংখ্য মন থেকে অনেক ধন্যবাদ, এবং যারা যারা আমার গিভওয়েতে অংশগ্রহণ করছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং গিভওয়ে রিভিউ আজকে দিব যে কে কে উইনার হয়েছে। যারা যারা উইনার হয়েছে তাদের অলরেডি মেসেঞ্জার ইনবক্সে দেখতে পারেন যে আমি রিপ্লাইও দিয়েছি, রিপ্লাইয়ের সাথে সাথে রেডিম কোড দিয়েছি। এবং এই ভিডিওতে থাকছে 5 জনের জন্য হলো রেডিম কোডটা থাকবে। রেডিম কোডটা 5 জন ইউজ করতে পারবে, ইউজ করার পর রেডিম কোড পরবর্তী কিন্তু আর ইউজ করতে পারবে না। সো যত তাড়াতাড়ি সম্ভব রেডিম কোডটা নিয়ে আমার ওয়েবসাইটে এন্ট্রি করলে হবে। আমি প্রসেসিং ভিডিও একদম শেষে বলতেছি। আজকে আমিও একটি পাইলট হবো, দেখি কিভাবে প্লেন উড়াতে হয় এবং কি করতে হয় আপনাদের সাথে দেখে দেখে আমিও শিখে যাব। এবং আজকে আমি ইউজ করবো এই গেম প্লেটটি। গেম প্লেটটি ইউজ করার পর এটিতে খেলবো। যারা যারা আছে ফুল সেট আপ বানায় রাখে, আমার কাছে অত টাকা পয়সা নেই, এই জন্য একটি গেম প্লেট দিচ্ছে, ওগুলো প্রায় 50,000 উপরে টাকা। সো বাংলাদেশে এখন চলতেছে রাত, সো প্রথমে আমি দিন করে দিই। এটা হয়তো আমাদের লাইভ টাইম মনে হয় আমাদের চেক করে, সো এই অনুযায়ী তারা একদম বাংলাদেশে এই টাইমে রাত দিয়ে দিচ্ছে। এখন আমরা তো রাত হয়ে গেছে। সো আমরা যাবো আজকে হলো Cox's Bazar to Dhaka airport. So Cox's Bazar থেকে আমরা মার্ক করি কক্সবাজার, এটা কি বগুড়া এয়ারপোর্ট? ভাই বগুড়া এয়ারপোর্টও আছে, আর কি কি এয়ারপোর্ট আছে? এটা কি শাহ মাহাম কি জানি মাকদুম। যাই হোক, এখানে আরেকটা জিনিস হলো যে শাহজালাল এয়ারপোর্টটা খুঁজে পাচ্ছি না।
জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ভাই এখনো এই 2005 সালের কাহিনীতে আছে, এখন পর্যন্ত আছে। জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এখন পর্যন্ত নামই চেঞ্জ হয় নাই। এটা আমি মনে হয় ওল্ড ভার্সন নামাইছি, এর জন্য সমস্যা হইতেছে। এমনি তো গেম আমার না, আমার ফ্রেন্ড দিচ্ছে। বাট দেখছেন ভাই, জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এখনো আছে। বিএমবি যারা করে তারা অনেক ভালো। তারপর আছে এটা তেজগাঁও এয়ারপোর্ট। সো এখন আমরা গেমের মধ্যে প্রবেশ করে ফেলছি। সো এটি হলো আমাদের সেই ঐতিহাসিক গেমটি। সো আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আপনাদের চোখের সামনে আসছে। সো এখন আমরা লুক চেঞ্জ করি, দেখি কি কি আছে। ভাই গ্রাফিক্সটা খুব হাই, আমি গ্রাফিক্সটা খুব কমায় ফেলছি। কি ভাই কাজ করে না কেন? সো এটা হলো আমাদের সেই ঐতিহাসিক বিমানটি, আমাদের এয়ারবাস A320। So আমরা এখন প্লেনের ভিতরে ঢুকি। ও ভাই বাটনগুলো একবার দেখছি ভাই, কতগুলো বাটন। কেন বাটনের ভাই অভাব নাই, একদম রিয়েলিস্টিক বাটন। আচ্ছা ঠিক আছে। সো এখন আমরা খুঁজে বের করি হলো ইঞ্জিন স্টার্ট কেমন করে। এটা ককপিট, এটা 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 শর্টকাট কি আছে একটি। সো মাত্র একটি এখানে দেখালো যে শর্টকাট কি আছে এর ভিতরে, ও উপরে নিচে করা যায়। সো শর্টকাট কি হলো কন্ট্রোল প্লাস ই দিলে ইঞ্জিন অটো স্টার্ট করে দিবে। দেখি কি কি করলে স্টার্ট হয়। যাক, এটা অটোমেটিকলি স্টার্ট করার জন্য একটা অপশন দিচ্ছে যে এখানে লেখা হয়েছে কন্ট্রোল প্লাস ই। সো এখন আমাদের কথা বলতে হবে এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে, ওদের কাছে পারমিশন নিতে হবে।
Ya, 134, goyang nonstop 1107 Bravo.
এটা হলো ATC. এখানে কি কি আছে? ও এখানে AI control আছে।
Oke, oke, monggo Bravo.
So এখন আমরা ম্যানেজ রেডিও কমান্ড দিয়ে দিই, কারণ আমরা প্লেন ম্যানুয়ালি উড়াবো। জাস্ট রেডিও কন্ট্রোল মানে ওদের সাথে কথা আদান প্রদান ওগুলো কাজ অটোমেটিকলি হবে। সো দেখি এখন কি কি করে এরা।
সো এখন এআই এর মাধ্যমে তারা চ্যাটিং করতেছে হলো এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে। দেখি কখন আমাদের পারমিশন দেই পুশব্যাকের জন্য। অলরাইট গাইস, তারা এখন আমাকে পুশব্যাকের জন্য পারমিশন দিয়েও দিয়েছে। এখন আমাকে পুশব্যাক হচ্ছে। সো এখন আস্তে আস্তে আমরা এখন পিছিয়ে যাব। পিছনে যাওয়ার পর আমাদের রানওয়েতে আস্তে আস্তে যাওয়া লাগবে। সো ভিডিওটা একটু ফাস্ট মোশন করে দিছি। সো আমাদের পুশব্যাক হয়ে গেছে। এখন আমরা আস্তে আস্তে করে সামনের দিকে যাব। সো এখন আমরা ডানা বামে ঘোরার জন্য ইউজ করবো প্যাডেল ব্রেক। এই যে নিচে দেখতে পারতেছেন একটা ডানা যাচ্ছে, একটা বামে যাচ্ছে। সো এই দুইটা হলো প্যাডেল ব্রেক, এইগুলোতে আমরা ডানে বামে যেতে পারবো। সো এখন প্লেনটাকে একদম থ্রোটার বাড়ায় দিই। ওকে, সো এখন আমরা আস্তে আস্তে প্লেনটাকে আগে নিয়ে যাবো। এখন আমরা বামে নিয়ে যাই, বাম দিকে ঘুরে নিয়ে যেতে থাকি। ওকে
ভাই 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 ভাই, ব্রেক হো ব্রেক হো ভাই, যাওয়ার আগে ক্র্যাশ।
কাহিনী খতম ভাই, কি যে বলি, প্লেন উড়ানোর আগে আমরা ক্র্যাশ করে ফেলেছি। আমরা কি বালের পাইলট হবো? আচ্ছা, আবার নতুন করে শুরু করি। সো আবার এসে পড়ছি আমরা। সো এবার আর আমি আর কোনো ভুল করি নাই। গতবার তো মনে করেন যাওয়ার আগেই ওয়ালের সাথে লাগাই দিছি। সো এবার আস্তে আস্তে করে যাচ্ছি। আমি স্পিড খুব হাই করে ফেলছি, 20-এর উপরে যাওয়া নিষিদ্ধ ট্যাক্সি। সো আমরা এখন রানওয়ে পর্যন্ত এসে পড়েছি। সো এখন স্পিডটা কমায় আমরা এখন বামে দিব। আস্তে আস্তে করে এখন আমরা রানওয়েতে উঠে পড়বো। সো ফাইনালি আমরা রানওয়ে পর্যন্ত এসে পড়েছি। সত্য চেষ্টা পর অনেকবার মনে করে ক্র্যাশ পর্যন্ত করেছি রানওয়েতে যাওয়ার আগেই। আল্লাহ, ওঠার সময় যে কী অবস্থা হবে। তো এখানে বসে আমরা ব্রেক করে দিলাম। আস্তে আস্তে করে এখন আমরা ফুল সেট আপ করবো এবং আস্তে আস্তে করে এখন আমরা ওঠার চেষ্টা করব।
সো আমরা গেম প্লেটটি পেয়ে গেছি, এখন থেকে এগুলোতে কাজ করি কিনা। সো এখন এর ভিতরে আমি ফুল সেট আপ সব কিছু আগে থেকে করা আছে, বাট এখন জাস্ট ইউজ করব। সব কাজ হয়ে রাখছে, বাট সো এখন আমরা এখন স্টার্ট করে ফেলবো প্লেনটাকে। সো রেডি রাখি, পার্কিং ব্রেকটা অন করি, ব্রেক লিভার সব কিছু ঠিক আছে, ফ্লেপস টুতে রাখি। ওকে, এটা রানওয়ে থেকে আসার আগেই করতে হয় সব কিছু। ওকে, সো এখন আমাদের প্লেনটা স্টার্ট। প্লেন আগেই চলে যেতেছি, মনে ছিল না আমি অনেক দিক। সো ও আমাদের প্লেনটা একদম উড়ে যাচ্ছে। সো এখন আমরা আস্তে আস্তে করে গিয়ারটা অফ করে দিই। ওকে, সো ফাইনালি আমাদের প্লেনটা একদম উঠে গেছে। সো ওভার স্পিড ওয়ার্নিং এসে পড়ছে। ও ভাই, ভিউটা দেখতে পারতেছেন ঢাকার। ভাই আগের ভিউ এটা, ফুল আগের ঢাকা, আগে যে সময় ঢাকা ছিল ওই অবস্থায় আছে। সো বেশি বেশি ঘোরায় ফেলছি। ও এক মিনিট, আমি তো প্যাসেঞ্জারের জন্য সিট বেল্ট এগুলো তো অন করতে ভুলে গেছি, ওগুলো সব অটো করা আছে, টেনশন করতে হবে না। ওকে, সো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের অবস্থা। আমাদের টার্গেট হলো 10,000 ফুট উপরে ওঠা। সো 10,000 ফুট উপরে আমরা যাব। এখন আমাদের ডানা যেতে হবে। এই যে সাইডে হলো, এটা হলো ম্যাপ, আর এটা হলো ওই যে মানে ডিজিটাল ম্যাপ আর কি, এটা হলো যে অ্যানালগ। ওকে, সো প্লেনটাকে বেশি কাইতে মানে পাকানো যাবে না। সো 5000 ফুট উপরে এসে পড়ছি আমরা।
ভাই বিশেষ করে এই গ্রাফিক্সটা অনেক জোস লাগছে। ভিতরে দুইটা পাইলট, এর মধ্যে আমি একটা, <laughs> আপনাদের ভাই পাইলট, বুঝতেছেন তো, ওখানে বসে আছি। সো দেখতে পারেন কি অবস্থায় আছে। সো আমরা একদম কক্সবাজার এয়ারপোর্টের একদম সামনে এসে পড়েছি। সো এখন আমরা ল্যান্ডিং এর মুহূর্তে এসেও পড়েছি। সো এখন আমরা ল্যান্ডিং গিয়ারও নামায় ফেলবো। আমরা সব কিছু সেট আপ অলরেডি করেও ফেলছি, জাস্ট ল্যান্ডিং গিয়ারটা নামাবো। সো অলরেডি নামায়ও ফেলছি। তো এখন আস্তে আস্তে করে আমরা যে ল্যান্ড করব। সো এখন আমরা বাইরে থেকেই ল্যান্ড করবো, মানে প্লেনের ভিতরে ঢুকলে ভালো করে ল্যান্ড করতে পারি না। সো বাইরে থেকেই আস্তে আস্তে ভালোভাবে করে আমরা রানওয়ের সামনে একদম পজিশন নেই, যাতে আস্তে আস্তে করে আমরা ল্যান্ড করতে পারি।
সো পুরোপুরি আমরা একদম রানওয়ের সামনে এসে পড়েছি অলরেডি। সো এখন আমাদের পজিশন নেওয়া হয়ে গেছে। সো এখন আমরা জাস্ট প্লেনটাকে একদম রানওয়ে বরাবর নামায়া দেব। সো সামনেই আমাদের কক্সবাজার এয়ারপোর্ট। সো এখন আমরা ভালোভাবে পজিশন নিয়ে নামায় ফেলবো। অলরেডি আমি 500 মিটার উপরে এসে পড়েছি, আমাদেরকে আরও নিচে নামাতে হবে, কারণ আমি উপরে খুব উপরে চলে নিয়ে গেছি। সো আস্তে আস্তে করে আমরা ল্যান্ড করতে থাকি।
500,
সো আপাতত এই টাইমে একটু চুপ থাকে, আস্তে আস্তে করে ল্যান্ড করি, কারণ ল্যান্ডিংয়ের সময় খুব সিরিয়াস থাকতে হয়, কারণ হঠাৎ 19 মিনিট হলেই সুন্দর মতো ক্র্যাশ হয়ে যায়।
400, 300, 200,
সো স্পিড একটু বাড়াই নেই এবং একটু কমাই নেই, এভাবে ল্যান্ড করি।
100,
দেখেন ঘুরে ফিরে আমরা রানওয়ের একদম সাইডে এসে পড়ছি, এখন রানওয়েতে যেতে হবে।
60, 50, 40, 30, 20, retire.
শেষ, আমরা রানওয়ের মধ্যেই ঘুরে ফিরে ল্যান্ড করছি। রানওয়ের সাইডে ল্যান্ড করলে চাকা আস্তে আস্তে ব্রাস্ট হয়ে যেত। সো ব্রেক করে ফেলে এখন আমরা নেমে পড়ছি। আমরা এখন রিভার্স গিয়ার দিয়ে দিব। সো ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে অলরেডি পৌঁছে গেছি। সো এখন আমরা ব্রেক লিভারটাও নামায় দিই, ব্রেক লিভার হ্যান্ড শো করে দিলাম। ওকে, সো আমরা গ্রাউন্ডে নেমে পড়েছি। সো এখন আস্তে আস্তে করে সব বাদ দিয়ে দিব। এখন রিভার্স গিয়ার অফ করব, তারপর ব্রেক লিভার অফ করব, তাহলেই সব কিছু হয়ে যাবে। তো তারপর আমরা এআইকে দিয়ে দেবো। এআই অটোমেটিকলি আমাদের সেই পার্কিং লোডে নিয়ে যাবে, যেখানে আমরা প্লেনটাকে পার্ক করব এবং সেখানেই গেট থাকবে, গেট থেকে তারা নামবে, মানে প্যাসেঞ্জার নামবে আর কি। সো ফ্লিপ সব কিছু অফ করে দিই। সো এখন গেট টেট খুঁজে বের করবো আমার AI. So control aircraft AI দিয়ে দিলাম। তো এআই নিয়ে যাচ্ছে আমাদের এখন ডেস্টিনেশনে। সো চলো, কি হলো ভাই? এ ভাই এটা কি হইতেছে ভাই? ভাই সামনে বাড়ি ঘর, ভাই ভাই লাস্ট মুহূর্তে এই কাজটা করছে, এআই এর জন্য এইসব হইলো। শেষ, কাহিনী খতম।
ভাই দোষ কি আমার?
इसकी बहन की लोड़ी है यार, तू पागल है क्या? अबे तू पागल तेरी माँ की चुप साड़।
আমি খেলবোই না ভাই, খেলবো।
It was at this moment that he knew. He fucked up.
So গত ভিডিওতে যারা যারা আমার গিভওয়েতে জয়েন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এই ভিডিওতে বলবো কিভাবে আপনারা ট্রেন গেমটি ডাউনলোড করবেন, মানে যারা যারা উইনার হয়েছেন তারা কিভাবে ডাউনলোড করবেন। এবং এই ভিডিওতেও 5 জনের জন্য থাকবে রেডিম কোড, এটা ইউজ করার পর কিন্তু ইউজ হবে না। সো যত তাড়াতাড়ি সম্ভব ইউজ করে ফেলবেন।
এবং আরেকটি শর্ত, ইউজ করার পর ওই গেমটি কিন্তু আপনারা কাউকে শেয়ার করতে পারবেন না, এবং যাদেরকে অলরেডি দেওয়া হয়েছে তারাও শেয়ার করতে পারবে না, তাদেরকে অলরেডি বলা হয়েছে।
সো আমার ওয়েবসাইটে ঢুকবেন প্রথমত, নতুন ওয়েবসাইট bdlandct.ws। তারপর প্রথমে এটা থাকবে ট্রেঞ্চ প্লাটিনাম এডিশন। তারপর এখানে একটি ক্রিয়েট অ্যাকাউন্ট করে নেবেন। সো এখানে আপনারা ওই জিমেল অ্যাড্রেস দিবেন যে জিমেল অ্যাড্রেসে আমরা মেল করব, মানে আপনারা যদি গেমটা পান তাহলে ওই অ্যাড্রেসে মেল করব। তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট হওয়ার পর আবার আপনারা লগ ইন করবেন। তো এখন আমরা এই পেজে ঢুকে পড়ছি। সো এখানে আপনারা আমাদের রিডিম কোডটি ইউজ করবেন।
সো এখন আমি আপনাকে দেখানোর জন্য একটি রিডিম কোড দিচ্ছি, বাট এটা কাজ করবে না। ভিডিও শেষে একদম রিডিম কোডটা একটি আসছে, সো সেটা ইউজ করতে পারবেন আপনারা পাঁচজন। এই রিডিম কোডটি প্রত্যেকটা নতুন নতুন ভিডিওতে থাকবে, শর্টস ভিডিও এবং বড় ভিডিওতেও থাকবে।
সো তারপর ডাউনলোড অপশনে ক্লিক করব। তারপর এখানে আপনাকে অভিনন্দন জানাবে। তারপর আমি যে জিমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করছি সেই জিমেল অ্যাড্রেসটি ওখানে লেখা হয়েছে। যে জিমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করবেন সো ওখানে ওই জিমেল অ্যাড্রেসটি লেখা থাকবে। তারপর এখানে লেখা থাকবে ওই জিমেল অ্যাড্রেসে আপনাকে মেল করা হবে, ওখানেই ডাউনলোড লিঙ্কটা থাকবে। শুভেচ্ছা TSM team. So ভালো থাকবেন, সুস্থ থাকবেন।